আসসালামু আলাইকুম, আপনাদের সাথে কথা বলছি ঢাকা নিউ মার্কেট থেকে। তো এই ঢাকা নিউ মার্কেটে সবাই শপিং করতে আসেন সব সময়। এটা সিলেটের বন্যা দুর্গত কোনো এলাকাও নয়, এটা আমাদের নিউ মার্কেট। তো দেখতেই পাচ্ছেন যে পিছে একটা রিক্সা কি হাবুডুবু অবস্থায় যাচ্ছে। আমার পকেটে টাকা ছিল, এটা প্রায় ভিজে যাওয়ার মতো অবস্থা। এবং আমি এখানে আসলে আনন্দ করতে আসিনি, আমি সবসময় শুনেছি যে নিউ মার্কেটের এই অবস্থা হয়। তো আজকে আমি সরাসরি হচ্ছে গিয়া জনগণের যে দুর্ভোগ বা এখানে তারা কিভাবে আসলে এটা ফেস করেন সেটা দেখার জন্য মূলত এসেছিলাম, যেহেতু আমার হল থেকে এটা খুব কাছে। তো এসে যে পরিস্থিতি দেখলাম সেটা আসলে যে সিলেটে যারা বন্যা দুর্গত অবস্থা তারা যে এর থেকে আরও কত কষ্টে আছেন সেটা আরও সহজে বোঝা যেতে পারে। এবং এখান থেকে যারা রিক্সায় করে যাচ্ছেন, ভ্যানে করে যাচ্ছেন, তাদেরও কখনো রিক্সার চাকা খাদে পড়ে যাচ্ছে, আবার দেখা যায় যে রিক্সাওয়ালা মামা চালাতে গিয়ে বেগ পোহাচ্ছেন। আর স্বাভাবিকভাবে যারা হেঁটে যাচ্ছেন তাদের তো পুরো একদমই মাজা পর্যন্ত পানি, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা শুধুমাত্র নিউ মার্কেটই না, আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুটা হল আছে আমাদের, কুয়েত মৈত্রী হল এবং হচ্ছে ফজিলাতুন্নেছা মুজিব হল, শাহনেওয়াজ ছাত্রাবাস, সেখানটা তো এরকম খারাপ অবস্থা। ইভেন আমাদের শহীদুল্লাহ হল, সেখানেও খুবই খারাপ অবস্থা। গণরুমের যারা আছেন তাদের বেডগুলো পর্যন্ত ভিজে যাচ্ছে পানি ভিতরে উঠে। এবং আমাদের মুহসিন হলের সামনেও আজকে প্রচণ্ড পানি জমেছে। তো আসলে আমাদের শহর অব্যবস্থাপনার বা হচ্ছে এটা নিয়ে আরও বেশি পরিকল্পনা করা প্রয়োজন, যাতে করে আসলে নিউ মার্কেট বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরিয়ায় এরকম পানি জমে যাবে, এটা আসলে খুবই দুঃখজনক একটা ব্যাপার এবং জনগণের মারাত্মক ভোগান্তির একটা বিষয় আর কি। আর আপনারা যারা ভিডিও দেখছেন আপনাদের সকলের কাছে দোয়া প্রত্যাশী, যাতে হচ্ছে গিয়ে আমাদের এই পরিস্থিতি থেকে সিলেট সহ ঢাকা যারাই এরকম খারাপ পরিস্থিতির মধ্যে আছেন, যদিও এটা বন্যার পানি না, তারা যেন মুক্তি পান, এই কামনাটা করব।